হাই ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা শিখব যোগ বিয়োগের সমাধান। চলো সমাধানটি শিখে আসি। এখানে রয়েছে তিন, এখানে রয়েছে তিন, তিন যোগ তিন, এখানে রয়েছে তিন। আমি তিনটা দাগ দিয়ে নেব। এক, দুই, তিন। এখানে যোগ আরো আরেকটা তিন আছে, তাহলে আমি আরেকটা তিন বসিয়ে দেবো। এখন টোটাল যোগ করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে বসবে ছয়। দুই নাম্বার রয়েছে পাঁচ যোগ তিন, এখানে রয়েছে পাঁচ। আমি পাঁচটি দাগ দিয়ে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ। আর এই যে যোগের যোগের থেকে আর হচ্ছে তিন, আমি তিন দাগ দিয়ে দেবো। এক, দুই, তিন। তাহলে কত হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে এখানের উত্তর হবে আট। তিন নম্বর রয়েছে চার, চার, চার যোগ দুই, এখানে চারটি দাগ দিয়ে দেব। চার, এক, দুই, তিন, চার, আর আছে দুই। এক, দুই, তাহলে কত হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চার নম্বরে রয়েছে তিন প্লাস দুই, এখানে রয়েছে তিন, আমি তিনটা দাগ দিয়ে দেব। আর রয়েছে দুই, এক, দুই, এক, দুই, তিন, চার, পাঁচ। তোমরা কি আমাদের কথা বুঝতেছো? এখন চলে আসি আমরা বিয়োগ অঙ্ককে। এই এক নম্বর হচ্ছে পাঁচ বিয়োগ তিন, এখানে আমি পাঁচটা দাগ টেনে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। যেহেতু এটা বিয়োগ অঙ্ক, তার জন্য এখান থেকে আমি তিন বাদ দিয়ে দেবো। এক, দুই, তিন। এখানে রয়েছে এক, দুই, তার জন্য এখানে দুই বসবে। এভাবেই সবগুলা করতে হবে। এখানে রয়েছে দুই।